অন্যায় মুছে যাবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, জেনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, অন্যায় অত্যাচার বন্ধ হয়ে যাবে, হারাম করে হারাম খাওয়া বন্ধ হয়ে যাবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ধনী গরিবের পার্থক্য বন্ধ হয়ে যাবে, বিক্ষোভ বন্ধ হয়ে যাবে, এই দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যাবে, যার প্রেক্ষিতে মানুষ আর জাকাতের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, যার অধিকার সেই ঘরে বসেই পাবে। সম্মানিত উপস্থিতি, শুধু এই ইসলামের আদর্শ অতীতকালে প্রমাণ করেছে, সে প্রতিষ্ঠা করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে চার খলিফা দীর্ঘ 40 বছর আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হয়ে গেছিল। তাদের শাসন আমলে মানুষ তো দূরের কথা, কুকুরও না খেয়ে মরে নাই। সম্মানিত উপস্থিতি, এই দেশের সকল মানুষের অধিকার না চাওয়ার আগে ফিরিয়ে দেবে। বাংলাদেশ জামাত ইসলাম যখন ক্ষমতায় যাবে, কোনো চাঁদাবাজি চলবে না এবং চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। সকল প্রকার অন্যায় অপরাধ বন্ধ হয়ে যাবে, মদ বন্ধ হয়ে যাবে, মদ উৎপাদন বন্ধ হয়ে যাবে, মদ খাওয়ারও সুযোগ পাবে না। সম্মানিত উপস্থিতি, এই দেশের আপামর জনসাধারণকে নিয়ে আমরা আল্লাহর আইন কায়েম করতে চাই। আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, এই দেশ আর কোনো অভাবগ্রস্ত থাকবে না। যেই দেশে আল্লাহর আইন কায়েম থাকে, সেই দেশে আল্লাহর রহমত নাজিল হয়, বরকতে ভরপুর হয়ে যায়, কারো কাছে মাথা পেতে হয় না, স্বনির্ভর হয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু", তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আটকে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন কায়েম করতে হলে আকাশ থেকে ফেরেশতা আসবে না। আমরা যারা আল্লাহর বান্দা, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, আল্লাহর রজ্জুকে আটকে ধরতে হবে। তাহলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আল্লাহর আইনের প্রতিষ্ঠিত হলে তার সুবিধা বুঝাইতে হবে।